জয় মা, সকলকে স্বাগত জানাই। আমি Shree Dipteswaranada আজ চলে এসেছি চাকরি ক্ষেত্রে বাধা খণ্ডনের টোটকা নিয়ে। অর্থাৎ অনেক intervew দিচ্ছেন কিন্তু চাকরি পাচ্ছেন না। আপনি ভালো পড়াশোনা করছেন, আপনি জানেন intervew তে আপনার নাম আসবেই, কিন্তু আপনি কোনো মতেই পাশ করলেন না। একটি টোটকা বলবো, করুন, একশো শতাংশ কাজ হবে, আপনার জীবন বদলে দেবে, চাকরি আপনি পাবেন, আপনার ইচ্ছে পূরণ করতে পারবেন এই টোটকার দ্বারায়। প্রত্যেক বৃহস্পতিবার এই কাজটা করতে হবে। পরপর একুশটা বৃহস্পতিবার করবেন। তিনটে হলুদ কাপড়ের টুকরো নেবেন, তার মধ্যে গাছ সমেত হলুদ নেবেন, অর্থাৎ হলুদ গাছ নেবেন। সেই হলুদ গাছ আখি গুড় সেই কাপড়ের টুকরোর মধ্যে দেবেন এবং মুড়িয়ে নেবেন। মুড়িয়ে রেল লাইনে গিয়ে ফেলে দিয়ে আসবেন, কিন্তু ফেলে দিয়ে আসার পথে কিন্তু পিছন ঘুরে তাকাবেন না। এই ক্রিয়াটি পরপর একুশটা বৃহস্পতিবার আপনি করুন, দেখবেন আপনার চাকরি ক্ষেত্রের বাধা খণ্ডন হচ্ছে। এবং তার সাথে সাথে আরেকটি কাজ করতে হবে, একটি সাদা খাতা রাখবেন, সেই খাতায় রোজ একশো আট বার দুর্গা নাম লিখবেন, দুর্গা দুর্গা দুর্গা, এই নাম আপনি লিখবেন লাল কালি কলমের দ্বারা। কিন্তু আপনি যে এই দুর্গা নাম লিখছেন, এই খাতা কাউকে দেখাবেন না এবং কাউকে বলবেন না, লিখে শুদ্ধ স্থানে ভালোভাবে রেখে দেবেন। তো এই যে লেখাটা লিখবেন, নামটা যে লিখবেন, লেখার আগে কিন্তু আপনাকে অবশ্যই স্নান করে শুদ্ধ বস্ত্রে আপনাকে এই নামটা লিখতে হবে। দেখবেন কর্মক্ষেত্রে বাধা, চাকরি ক্ষেত্রে যে বাধা আপনার সম্মুখীন হতে হচ্ছিল এবং আপনার যে চারিদিক থেকে যে সমস্যা, সে অর্থনৈতিক হতে পারে, সাংসারিক হতে পারে। দেখুন, একটি ছেলে যদি চাকরি না পায়, তার যে বেকারত্ব, যে জীবন যে কতটা দুর্বিষহ হতে পারে, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। সেই সময় এই ক্রিয়াগুলো করলে চাকরি পেতে কিন্তু আপনাকে সহযোগিতা করবেন স্বয়ং ভগবতী। কারণ সৃষ্টির কর্ত্রী হচ্ছেন দেবী ভগবতী। তার শরণাপন্ন হলে কিন্তু আমরা আমাদের সকল মনোবাসনা কিন্তু পূরণ করতে পারব। এই ক্রিয়াটি আপনারা করুন, দেখবেন আপনার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় মা।